আজকের পর্বে আমি আপনাদেরকে স্কুল জীবনের একটা ভালোবাসার গল্প শেয়ার করব। আশা করি আপনারা সকলেই শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্পটা পাঠিয়েছে মেহেরপুর থেকে তৌহিদুল ইসলাম ভাই। আশা করি তার জীবনের গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে তার জীবনের গল্পটা শুনে আসি। আমি তৌহিদুল, আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমাদের দিনকাল মোটামুটি ভালোই চলে। আমার প্রিয় মানুষটার সাথে পরিচয় আমাদের শিশুবেলা থেকেই, বলতে গেলে আমরা যখন খুব ছোট ছিলাম তখন থেকে। আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন তার সাথে আমার পরিচয় হয়। তখন আমিও অনেক ছোট ছিলাম, তবুও তাকে অনেকটাই ভালো লাগতো। আমি তাকে অনেক ভালোবাসতাম, একসাথে খেলতাম, ঘুরতাম, কিন্তু তখনও আমি ভালোবাসা কাকে বলে সেটা জানতাম না। তো এইভাবেই আমরা দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উঠে যাই। পঞ্চম শ্রেণী পর্যন্ত একসাথে লেখাপড়া করি এবং ক্লাস সিক্সেও একসাথে আমরা একই স্কুলে ভর্তি হলাম। আমাদের খুব সুন্দরভাবেই দিনকাল যাচ্ছিল। আমি যখন ক্লাস এইটে উঠলাম তখন আমি বুঝতে পারলাম, আমি অনুভব করলাম যে আমি তাকে ভালোবাসি। ওর পাশে আমি অন্য কাউকে সহ্য করতে পারতাম না। ওই অন্য কোনো ছেলের সাথে কথা বললে আমার অনেক রাগ হতো। এটা নিয়ে ওর সাথে অনেকবার আমি ঝগড়াও করেছি। অনেকটাই ভালোবেসে ফেলেছিলাম ওকে, কিন্তু তখনও তাকে আমি বলার সাহস পাই নাই। দশম শ্রেণীতে ওঠার পর তার সাথে আমার মেলামেশা একটু বেশিই হয়ে গেল। প্রায় সব সময় তার সাথেই থাকতাম, কখনোই দূরে যেতাম না। তাকে কতটা ভালোবাসতাম তা প্রকাশ করার আমার ভাষা জানা নাই। আমি অনেক ভয় পেতাম যদি কখনো তাকে আমি হারিয়ে ফেলি। কিন্তু দিন যতই যেতে শুরু করে তার প্রতি আমার ভালোবাসাটা বাড়তেই থাকে। সেও বুঝতে পারে যে আমি তাকে অনেক ভালোবাসি। কিন্তু হঠাৎ সে একদিন আমাকে জিজ্ঞেস করে যে তুই কাকে ভালোবাসিস? কিন্তু আমি তখনও তাকে বলতেই পারিনি যে আমি তোকে ভালোবাসি, এই কারণেই যে আমি তোকে যদি হারিয়ে ফেলি কখনো। তখন হুমায়ুন আহমেদ স্যারের কথা অনেক মনে পড়তো। একজন ছেলে এবং একজন মেয়ে কখনোই তারা শুধু বন্ধু হয়ে থাকতে পারে না, তারা কোনো না কোনো সময় প্রেমে পড়বেই। তবে কোথাও যেন আমি পড়েছিলাম, সঠিক সময় ভালোবাসার কথা না বলতে পারলে তাকে হারিয়ে ফেলতে হয় এবং পরে অনেক আফসোস করতে হয়। তার ঠিক 2 দিন পর 2022 সালের সেপ্টেম্বর মাসের 17 তারিখ তাকে যে আমি অনেক অনেক ভালোবাসি সেই কথাটা আমি তাকে বলে দেই। কিন্তু জীবন তো এত সহজে সব কিছু মেনে নিতে পারে না। ঠিক 3 দিন পর সে আমার সাথে রিলেশন করতে রাজি হয়। সত্যি কথা বলতে কি, এটা আমার মন থেকে বললাম, স্কুল জীবনের ভালোবাসা কেউ কখনোই ভুলতে পারে না। আপনারা কি বলেন? তখন থেকেই আমাদের দুইজনের পথ চলা শুরু। কিন্তু তখন যদি আমি জানতাম যে আমাকে এভাবে ঠকে যেতে হবে, তাহলে আমি কখনোই তাকে এত ভালোবাসতাম না। আমাদের রিলেশনটা ছিল অতি সাধারণ, আমাদের ভিতর কোনো শারীরিক সম্পর্ক ছিল না। তারা ঠিক 3 মাস পর সে কোনো কারণ ছাড়াই সব কিছু শেষ করে দিতে চায়। সে আমাদের রিলেশনটাকে শেষ করে দিতে চায়, সে ব্রেকআপ করতে চায়। আমি যখন তাকে জিজ্ঞেস করি যে আমার কি কোনো ভুল হয়েছে, কি কারণে তুমি রিলেশন বন্ধ করতে চাও, কেন তুমি ব্রেকআপ করতে চাও, সে বলল এমনি, আমার ভালো লাগতেছে না। কিন্তু আমি তাকে অনেক অনেকবার হাজার হাজার বার বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার কোনো কথাই সে রাখেনি। সে কিন্তু আমাকে কথা দিয়েছিল যে আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, কিন্তু সে এই কথাটা রাখেনি। শুক্রবারের নামাজে আমি নিজের কান্নাটাকে ধরে রাখতে পারিনি। তারপর নামাজ শেষে আল্লাহর কাছে দুইটা জিনিস চেয়েছিলাম। দুইটা জিনিস হলো, একটা হলো, হে আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন।
আর 2 নম্বরটা হলো অথবা তাকে আমার কাছে ফিরিয়ে দেন। তবে আল্লাহ তাআলা আমার দোয়াটাকে কবুল করেছিলেন, তাকে আমার কাছে ফিরিয়ে দিলেন। এরপর সব কিছু ঠিকই ছিল। আরও কিছুদিন চলে যায়। ওর আম্মুকে আমি মামি বলে ডাকতাম। ওর আম্মুর সাথে আমার ভালো সম্পর্ক ছিল। মাঝে মাঝে আমি তাদের বাসায়ও যেতাম। কিছুদিন পর আমাদের পরীক্ষা শুরু হয়ে যায়। তার আম্মু আমাকে ফোন করে বলে তার মেয়েকে যেন আমি পরীক্ষা দিতে নিয়ে যাই প্রতিদিন। তাই হলো, তাই করলাম। দুজন একসাথে পরীক্ষা দিতে যেতাম এবং বাসায় তাকে রেখেও যেতাম প্রতিদিন। পরীক্ষার হলে সে আমার সামনে বসেছিল। আমি মোটামুটি ভালো ছাত্রই ছিলাম। আমি নিজে না লিখে তাকে আমার খাতাটা দেখাতাম। এইভাবে আমাদের সব পরীক্ষা শেষ হয়ে গেল। শেষের পরীক্ষায় আমরা সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম। সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু বাসায় আসার পর সে আমাকে মেসেজ দিয়ে বলে আমি যেন তাকে বিরক্ত না করি। সে আমাকে ঠকিয়েছে এবং সে দেখতেও খুব ভালো ছিল। তবে শেষ কথা হিসাবে তাকে একটা কথা বলেছিলাম, এই যে রূপ, এই যে টাকা তোর আছে না, এটা কিন্তু চিরদিন থাকে না। আমি তোকে অভিশাপ করছি না, ঠিক তুই আমাকে যেভাবে ঠকিয়েছিস আশা করি তুইও এইরকমভাবে ঠকবি। সে আমার কথার উত্তরে শুধু এতটুকুই বলেছিল যে দেখা যাবে। কিন্তু হঠাৎ একদিন শুনি যে আমার কোনো একটা বেস্ট ফ্রেন্ডের সাথে তার রিলেশন আছে। আমি তাকে কিছুই বললাম না। তার কিছুদিন পর আমি শুনলাম তার ফেসবুক আইডি হ্যাক হয়ে গিয়েছে। তার সব ছবি নাকি কেউ ফেসবুকে শেয়ার করেছে। সেদিন তার আম্মু আমাকে ফোন দিয়ে ওই সমস্ত ঘটনা খুলে বলে। তারপর আমি সব কিছু ঠিক করে দিই। অনেক টাকা খরচ হয়েছিল আমার। ভালোবাসি তো অনেক, তাকে তো অনেক ভালোবাসি। আমার প্রতি তার সাধারণ অনুশোচনা বোধও হলো না। তারপর থেকে তার সাথে আমি আর কোনো যোগাযোগ করিনি। কথায় আছে না, দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল ভালো। তবে তাকে পাবো কিনা জানি না, তবে আমি তাকে আগের মতোই ভালোবাসি। তো এই ছিল এক ঠকে যাওয়া ভাইয়ের গল্প। এই গল্পটা কিন্তু অনেকটাই আমার জীবনের সাথে মিল আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের গল্প যদি শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমার ইনবক্সে আপনার গল্পটা শেয়ার করে দিবেন। অবশ্যই আপনার গল্পটা আমি সামনের সপ্তাহে তুলে ধরবো।